এতক্ষণ যে ভাইরাল ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওগুলো বর্তমানে ফেসবুক, টিকটকে ট্রেন্ডিং আছে। আপনিও চাইলে ঠিক এরকম ভাইরাল ভিডিও তৈরি করে ফেসবুক, ইউটিউবে আপলোড করতে পারবেন অ্যান্ড ট্রেন্ডিংয়ে অংশ নিতে পারবেন। কিভাবে এরকম ভাইরাল ভিডিও তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা A to Z দেখিয়ে দিচ্ছি, মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন।
তাহলে কাজটি করার জন্য প্রথমে গুগল ক্রোমে আসবেন, আসার পরে জাস্ট pixverse লিখে সার্চ দিবেন। ব্রাশ লিখে সার্চ দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন, এরপর ঠিক এরকম একটি ফেস আপনার সামনে শো করবে। তাহলে জাস্ট আপনি এখানে নিচে pixverse-এর মধ্যে ক্লিক করবেন, উপরের মধ্যে ক্লিক করবেন না, জাস্ট নিচেরটাতেই ক্লিক করবেন। তো ক্লিক করার পর জাস্ট একটু সময় নেবেন, সময় নিয়ে আসবে। এটা হচ্ছে ইন্টারনেটের কাজ, তো নেটের স্পিড নিয়ে কিন্তু কথা। তো জাস্ট এরকম একটি ফেস আপনার সামনে শো করবে। তো শো করার পর আপনি জাস্ট উপরে ট্রাই pixverse just এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট কী করে নেবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তাহলে জাস্ট আমি এখানে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিলাম, জাস্ট আমি ওইটা দেখাইনি আপনাদেরকে। এরপর জাস্ট এখানে কিন্তু আমার 150 কয়েন দিছে, 150 কয়েন দিয়ে আপনি ভিডিও মেক করতে পারবেন। এরপর জাস্ট এই গ্যালারি আইকনের মধ্যে ক্লিক করে আপনি যে ছবি দিয়ে ভিডিওটা তৈরি করতে চান ওই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তাহলে জাস্ট আমি এই ছবিটা সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর জাস্ট এখানে আমি লিখে দিচ্ছি টো ক্লোজিং হাগ। জাস্ট আপনিও এরকম লিখে দিবেন, টো ক্লোজিং হাগ এরকম লিখে দিবেন। এই আইকনের মধ্যে ক্লিক করবেন। তাহলে জাস্ট আমি কী করলাম, এই আইকনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট এটা কিন্তু লগ ইন হচ্ছে, ঘুরতেছে। তাহলে জাস্ট এখন পেন্ডিং আছে, এটা আপনার নেট স্পিড নিয়ে কথা। আপনার নেট যদি ভালো থাকে তাহলে জাস্ট 1 মিনিট লাগবে, আর না থাকলে কিন্তু কি একটু সময় নেবে। এরপর just your video is generating, আমার ভিডিওটি কিন্তু এখন তৈরি হচ্ছে, তৈরি হয়ে যাচ্ছে। জাস্ট আপনার নেট যদি ভালো থাকে তাহলে 1 মিনিটের মধ্যে হয়ে যাবে, আর ভালো যদি না থাকে তাহলে 2-3 মিনিট 5 মিনিট সময় নেবে। এরপর জাস্ট আমার ভিডিওটি কিন্তু এখন তৈরি হয়ে গেছে। তাহলে জাস্ট এখন কিন্তু আমি ভিডিওটি প্লে করে আপনাদেরকে দেখাবো। জাস্ট আমি ভিডিওর মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর ভিডিওটি কিন্তু এখন চলতেছে, অসাধারণভাবে কিন্তু ভিডিওটি তৈরি হয়ে গেছে। এখন কিন্তু বোঝাই যাচ্ছে না, জাস্ট লাগতেছে কি এরা একজন আরেকজনকে জড়িয়ে ধরছে, কিন্তু আমার ছবি থেকে জড়িয়ে ধরছে এটা বোঝা যাচ্ছে না। জাস্ট এটা যদি আপনার ভালো না লাগে তাহলে রিট্রাইয়ের মধ্যে ক্লিক করবেন। এরপরে জাস্ট যদি ডাউনলোড করতে ইচ্ছা হয় ডাউনলোডের মধ্যে ক্লিক করে এইটা ডাউনলোড করে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে, ভিডিওটি দেখে যদি আপনারা কিছু শিখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।